ওমরার নিয়োগ ছাড়া এহরামপুরে কাবার চত্বরে গিয়ে তফ করা যাবে সাধারণত সৌদি আরবের অথরিটি সেখানকার পুলিশ যারা দায়িত্বে নিয়োজিত থাকেন তারা যে যে চত্বর চত্বর কাবার সে চত্বরে হাউজে এহরামের পোশাক ছাড়া ঢুকতে দেন না অর্থাৎ কেউ জন্য গিয়েছেন তিনি একবার ঢুকতে পারছেন কেউ জন্য গেছেন তিনি এহরামরত অবস্থায় প্রথমে একবার এবং ঈদের দিন আবার তফের জন্য তিনি সুযোগ পাচ্ছেন আর মাঝের সময়গুলো নফল তো আব্দ তারা তিন করতে হয় হাউজে তারা নামতে দেন না এটা এই জন্য যাতে করে ভিড়ে কোনো মানুষের মৃত্যু না হয় দুর্ঘটনা না ঘটে এখন কেউ মক্কায় আছেন তার ওমরার কাছে শেষ হয়ে গেছে হোটেল অবস্থান করছেন সাদা কাপড় পরে এহরাম পরে তিনি তফ করতে গেলেন তিনি আসলে ওমরাকারী নন জাস্ট নিচে নামার ক্ষেত্রে পুলিশ যেহেতু এহরামের কাপড় দেখে নামতে দিবে সেজন্য তিনি এটা পরে এটা যায় হবে কিনা উত্তর হলো এটা অনুচিত হবে কারণ এটা এক ধরনের অসততা এটা এক ধরনের প্রতারণা কারণ হলো আপনার এই পোশাক দিয়ে আপনি বার্তা দিচ্ছেন আমি এহরামকারী মূলত আপনি এহরামকারী নন তো এই যে একটু ছল ছাতুরি এটা আসলে ইমানদারের সাথে যায় না সেজন্য এটা অ্যাভয়েড করা উচিত আমরা দোতলা তিন তলায় বা ছাদ দিয়ে আমরা তফ করার চেষ্টা করব আর এহরামরত অবস্থাতে বিশেষ করে হজযাত্রীরা ঈদের দিন থেকে নিয়ে এরপরে বেশ দিন পর্যন্ত হাউসে যে কোনো পোশাকে নামার সুযোগ থাকে বিদায় সেই সুযোগটাকে আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ